নানা সমস্যায় জর্জরিত উত্তরে সীমান্তপারের জেলা লালমনিরহাট। নদী ভাঙন, অনুন্নত যোগাযোগ, মাদক, ব্যবসায়িক সীমাবদ্ধতা ও দুর্বল অবকাঠামো জেলার উন্নয়নের পথে প্রধান অন্তরায়। তিস্তার বালুচরে ভুট্টা আবাদের বিপ্লব রচিত হলেও শিল্প প্রতিষ্ঠান গড়ে না ওঠায় হতাশ কৃষকরা। তবে সমস্যা সমাধানে সচেষ্ট থেকে আদর্শ লালমনিরহাট গড়ার স্বপ্ন দেখাচ্ছেন জেলা প্রশাসক।
লম্বা আকৃতি জেলা লালমনিরহাট। তিস্তা ধরলা বিস্তৃত জেলা জুড়েই ভারতের সীমান্ত। কৃষি নির্ভর জেলাটির বড় সমস্যা নদী ভাঙ্গন। তিস্তার করাল গ্রাসে শতাধিক চরের লাখো বাসিন্দা। অনুন্নত যোগাযোগ পিছিয়ে দিয়েছে কৃষিজীবীদের। দেশের বড় সেচ প্রকল্প থাকলেও সুবিধা পান না এখানকার কৃষকেরা। ভুট্টাকে জেলার ব্র্যান্ডিং শস্য করা হলেও লক্ষ্যমাত্রা উৎপাদনের সংখ্যায় কখনো কখনো চাষিদের কপালে চিন্তার ভাঁজ পড়ে। জেলার এক তৃতীয়াংশ চাষ করা হয় ভুট্টা, তবু গড়ে ওঠেনি প্রক্রিয়াকরণ কেন্দ্রসহ শিল্প প্রতিষ্ঠান, যে কারণে চাষাবাদে আগ্রহ হারাচ্ছেন কৃষকরা।
কতক সময় নৌকে করে পার হয়ে যায়, কতক সময় নৌকের কারণে স্কুল যেতে লেট হয়।
ফসল আবাদ করে, এ ফসল চর হাতে নিয়ে যেতে কেউ পারে না, আর যে গাড়ি ঘোড়ার অবস্থা।
এই জেলাতেই অবস্থিত চার দেশীয় ব্যবসা কেন্দ্র খ্যাত দেশের দ্বিতীয় বৃহত্তম বুড়িমারী স্থলবন্দর।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে 17টি লাভজনক পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা রয়ে গেছে এখনও, ফলে বন্দরটিতে বেড়েছে পাথর নির্ভরতা।
মিটার গেজে চলার কারণে আমরা আন্তনগর যেই ট্রেনগুলোর সুবিধা পাওয়ার কথা ছিল লালমনিরহাটবাসী সেই সুবিধা পাচ্ছে না।
বর্তমান সরকারের কাছে আমরা আশু কামনা করছি দ্রুত এই মগরাহাট স্থলবন্দর চালু করে লালমনিরহাটের মানুষের ভাগ্যের উন্নয়নের পরিবর্তন করার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন।
বুড়িমারী স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি এবং রফতানি মাত্রা বেড়ে গেলে শ্রমিকদের যেমন খুলবে ভাগ্যের চাকা, তেমনি অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে পুরো লালমনিরহাট। তাই তো এই মহাসড়কটি ফোর লেনের পাশাপাশি নানা দাবি বাস্তবায়নে সংশ্লিষ্টরা এগিয়ে আসবেন এমন প্রত্যাশা সবার। পুরো জেলা জুড়ে মাদক একটি বড় সমস্যা। গণ অভ্যুত্থানের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলেও মাদকের ভয়াবহতা রয়ে গেছে আগের মতোই। স্থানীয়দের আশা, পুরনো বিমানবন্দর এবং বন্ধ হয়ে যাওয়া স্থলবন্দর চালু হলে গড়ে উঠবে শিল্প কারখানা, কমবে বেকারত্ব।
বিদ্যুতের সমস্যা, এই ইলেকট্রিসিটি না থাকলে আমাদের পোর্টে দেখা যাচ্ছে যে এভাবে আর গাড়ি ঢুকে না।
আমরা ফোর লাইন যদি রাস্তাটা হয়ে যায় তাহলে আমরা আমাদের অল্প খরচের মধ্যে আমরা আমাদের মালামাল বিভিন্ন জায়গায় পৌঁছাতে পারবো।
হাজার হাজার শ্রমিক নিয়ে কাজ করি, পাথরের কাজ করতে গিয়ে আমাদের অনেক শ্রমিক আহত হয়, কিন্তু এদের চিকিৎসার জন্য আমাদের অনেক দূরে যেতে হয়।
জেলা প্রশাসক বলছেন, লালমনিরহাটকে আদর্শ জেলায় আনতে প্রয়োজনে সর্বোচ্চ চেষ্টা থাকবে তার।
ইপিজেড যদি একটা করা যায় তাহলে আমার এখানে কর্মসংস্থান হবে। এই অঞ্চলের মানুষ ঘর কোনো মানুষ, এরা সহজে ঘর থেকে বের হতে চায় না।
আমরা জনশক্তি কর্মসংস্থানের সাথে কথা বলেছি, নতুন অফিস করেছি, তারা আসছেন, তারা এই মানুষগুলোকে ট্রেনিং দিচ্ছেন। আমরা যদি বিদেশের রেমিটেন্স না আনতে পারি তাহলে এই অঞ্চলের উন্নতি তেমন একটা সম্ভব না।
উন্নয়নের পথে বাধাগুলো দূর করে সম্ভাবনার দুয়ার খুলে দিলে ঘুরবে অর্থনৈতিক চাকা, ঘুরে দাঁড়াবে জেলা লালমনিরহাট, এমনটাই প্রত্যাশা জেলাবাসীর। Ariful Islam, DBC news, Lalmonirhat.